আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার পাশে আজকে যে বাচ্চাগুলো দেখতেছেন এটি হলো অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আপনাদেরকে আমি ফাউমি মুরগির বাচ্চা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শেয়ার করব। তো যেনারা নতুন এবং যেনারা হয়তো কিছুদিন খামার করছেন আর যেনারা খামারেতে আসতে চাচ্ছেন, নতুন করে চিন্তা ভাবনা করতেছেন, তো আজকে তেনাদের জন্য আজকের আমাদের এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো স্কিপ না করে পুরো আলোচনাটি দেখতে পারলে ইনশাল্লাহ আপনি ফাউমি মুরগি সম্পর্কে কতদিন বয়সের বাচ্চা নেবেন এবং কত পিস নেবেন এই বিষয়ে কিন্তু আপনারা ইনশাল্লাহ পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। তো স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি ইনশাল্লাহ দেখবেন। তো প্রথমেই দেখেন আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এটি হলো অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন আর পূর্বের কোনো অভিজ্ঞতা নাই, আপনি বোর্ডিংও করতে পারেন না, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটু বড় বাচ্চাটা নিতে হবে। বাণিজ্যিকভাবে করবেন নাকি পারিবারিকভাবে পালন করবেন? বাণিজ্যিকভাবে পালন করেন অবশ্যই জানেন যে তার একটা পরিমাণ আছে, একশো পিসের উপরে আপনাকে পালন করতে হবে। এবং আপনি যখন বাণিজ্যিকভাবে পালন করবেন তো তখন কিন্তু আপনার জন্য অনেক বিষয় মানা কিন্তু খুবই জরুরি। তার মধ্যে প্রথম যে বিষয়টি থাকে সেটি হলো আপনাকে কিন্তু ঘরটার ব্যবস্থা করতে হবে। আপনি কিন্তু আপনার মন মতো পালন করতে পারবেন না, যেমন ছেড়ে দিয়ে পালন করতে পারবেন না, চাইলে বালুর উপরে দিয়ে পালন করতে পারবেন না। অবশ্যই আপনাকে একটা বাণিজ্যিক নিয়মে আগাইতে হবে। আপনি যখন ডিমের জন্য মুরগিটা তৈরি করবেন তখন আপনাকে কিন্তু একদিন থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত আপনাকে কিন্তু প্রতিপালন করতে হবে। আপনাদের যদি সাধারণ জ্ঞানটুকু যদি আপনারা না নিয়ে রাখেন, আপনি মুরগিকে কি চিকিৎসা দিতে হবে, কি খাবার দিতে হবে, কি ওষুধ দিতে হবে, এই বিষয়গুলো যদি আপনি না জেনে মুরগি বাচ্চা নিয়ে যদি খামার শুরু করেন তাহলে কিন্তু আপনি আসলে সেখান থেকে ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের এখান থেকে যে বাচ্চাগুলো আপনারা নিয়ে থাকেন এক মাস দেড় মাস বয়সী বাচ্চা, নতুন অবস্থায় যদি আপনি এক চান্সে ডিমের জন্য মুরগি তৈরি করতে চান অবশ্যই কিন্তু সেখানে আপনাকে একটু বড় বাচ্চা নিতে হবে। আপনি নতুন অবস্থায় যদি আপনি বাণিজ্যিকভাবে করতে চান তো সেখানে আপনার অবশ্যই এক মাস দেড় মাস দুই মাস আপনি যে কোনো এক সাইজের বাচ্চা কিন্তু নিয়ে শুরু করতে পারেন। আমাদের এখানে অরিজিনাল মিশরি ফাউমি মুরগি আমরা একদিনের বাচ্চা সাত দিন, পনেরো দিন, এক মাস, দেড় মাস, দুই মাস এবং বিভিন্ন বয়সের বাচ্চা আমরা এখান থেকে উৎপাদন করি। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের থেকে যে কোনো বয়সের বাচ্চা কিন্তু নিতে পারবেন। আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় জানা প্রয়োজন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।